আমার আল্লাহ পাক দয়া রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি এসেছেন বিশ্বের মহান নেতা, বিশ্বের মহাবৈজ্ঞানিক। শুনে রেখে দেন, গৌতম বুদ্ধ বিখ্যাত একজন ঋষি ছিলেন। গৌতম বুদ্ধকে একজন তার শিষ্য জিজ্ঞাসা করছিলেন যে হে গুরুদেব, আপনি এখন হায়াতে আছেন, মানে বেঁচে আছেন, তাই আপনাকে আমরা আপনার কথাগুলো শুনি। আপনি যখন বেঁচে থাকবেন না, যখন চামড়ার চোখ থেকে আড়াল হয়ে যাবেন, তো কাকে আমরা ধরবো, কার কথাগুলো শুনবো? সেদিন গৌতম বুদ্ধ উঠে দাঁড়িয়ে বলেছিলেন, I am not first Buddha who come in the earth. পৃথিবীর জমিনে আমি প্রথম বুদ্ধ নয়, আমি প্রথম বুদ্ধ নয়। In on time another Buddha in the world. বিশ্বের জমিনে একজন যথা সময়ে বুদ্ধ আসবেন, এ হোলি ওয়ান, তিনি অত্যন্ত পবিত্র হবেন, এ সুপ্রিমলি এনলাইটেন্ড, তিনি অধিক আলোকপ্রাপ্ত হবেন। শিষ্যরা জিজ্ঞাসা করেছিলেন, হে আমাদের গুরুদেব, হে গৌতম বুদ্ধ, সেই ব্যক্তিকে চিনব কি করে, সেই বুদ্ধকে জানবো কি করে? তখন গৌতম বুদ্ধ বলেছিলেন যে হিন্দু ধর্মগ্রন্থের সামবেদের দ্বিতীয় নম্বর অধ্যায়ের 71 নম্বর মন্ত্রে একটি কথা বলা আছে, সেই বুদ্ধর পরিচয়ের কথা বলা আছে। সেখানে বলা আছে, ইন্দ্রজোনা উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে দ্বাদশং সকল পক্ষস মাধবে মাসি মাধবম জাতং দত্তা সাতু পুতরং পিতরৌ রুষ্ট মনুষ্য সম্ভালে বিষ্ণু যশাস গৃহে পাদুর্বাবম মহম সুমতং বিষ্ণু যশাস গর্ভমদত্ত বৈষ্ণবম। কল্কি পুরাণে কথা বলা আছে, দ্বিতীয় নম্বর অধ্যায় 11 নম্বর শ্লোক, দ্বিতীয় নম্বর অধ্যায় 25 নম্বর শ্লোকে বলা আছে যে পৃথিবীর জমিনে একজন বুদ্ধ জগৎ গুরু আসবেন, তিনি আসবেন মাধব মাসের দ্বাদশ তিথিতে। যেমন আমার নবী এসেছেন রবিউল আউয়ালের 12 তারিখে সোমবারের দিনে শুভ সাদিকে। যিনি আসবেন সাম্বালা শহরে, সাম্বালাকে আরবিতে বলা হয় দারুল আমান, আর বাংলায় বলা হয় শান্তিময় শহর। যিনি আসবেন পৃথিবীর উচ্চ গোত্রে, হিন্দুদের গোত্র হয়, কারো গোত্র শাণ্ডিল্য, কারো গোত্র মধুকল্য, কারো গোত্র মধুঋষি, কারো গোত্র কাশ্যপ। কিন্তু পৃথিবীর জমিনে সবচেয়ে বড় গোত্র, ওই গোত্রের নাম হলো হাসিম গোত্র। তার বাবার নাম হবে বিষ্ণু যশা, তার বাংলা করলে হবে আল্লাহর বান্দা, যার আরবি করলে হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে সুমতি, তার বাংলা করলে হবে সুন্দর মন, যার আরবি করলে হবে আমিনা, যার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা, তার দাদার নাম হবে আব্দুল মুতাল্লিব, তার দাদির নাম হবে নাতিজা বিনতে খাফফাফ ব্র্যাকেটে ফাতেমা, তার নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহুরি, তার নানির নাম হবে বারিরা, তার দুধ বাবার নাম হবে হারেস, তার দুধ মায়ের নাম হবে হালিমা, তার দুধ ভাইয়ের নাম হবে আব্দুল্লাহ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ। তিনি হবেন জগৎগুরু বিশ্বের মহান নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা ভাইরা, পৃথিবীর জমিনে যত নবী পয়গম্বর এসেছেন, প্রতিটা নবী পয়গম্বরের নবুয়ত এবং রিসালাতের সত্যতা স্বরূপ আল্লাহ পাক প্রতিজন নবীকে মুজিজা দিয়েছিলেন। মুজিজা। আমার আপনার নবী এসেছেন, শত মুজিজা দিয়েছিলেন। আর আমার আপনার নবীজি সর্বশ্রেষ্ঠ মুজিজা ছিল আল কোরআন। কি ছিল? আল কোরআন। আল্লাহ পাক মুসা নবীকে পৃথিবীতে পাঠালেন। আল্লাহ মুসা নবীকে মুজিজা দিলেন। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের লাঠি যখন ছেড়ে দিতেন, সঙ্গে সঙ্গে লাঠিটা সাপ হয়ে যেত। আল্লাহ পাকের নবী মুসা পৃথিবীর জমিনে নাই, তিনি বিদায় নিয়েছেন। আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই লাঠিটা এখনো মিশরের লাইব্রেরিতে রাখা আছে। পৃথিবীর জমিনে কোনো ব্যক্তি যদি ওই লাঠিটা আজ ছেড়ে দেয়, আর কি লাঠিটা সাপ হবে? সাপ হবে আর হবে না, কারণ মুসা নবী পৃথিবীতে নাই, তার মুজিজাগুলো পৃথিবীতে নাই। আল্লাহ পাক দাউদ নবীকে পাঠিয়েছিলেন। দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি লোহা ধরতেন, লোহা অটোমেটিক গলে যেত। দাউদ নবীকে আল্লাহ এত সুন্দর কণ্ঠ দিয়েছিলেন যে মধুর কণ্ঠে তিনি যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আকাশের উড়ন্ত জিন পরীরা, জঙ্গলে লুকায়িত জিন পরীরা দলবদ্ধ হয়ে দাউদ নবীর কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য ঝাঁকে ঝাঁকে বসে যেত। জাবুর কিতাব এখনো পৃথিবীতে আছে, দাউদ নবী আর নাই। আজ কোন ব্যক্তি যদি জাবুর কিতাব মধুর কণ্ঠে পড়ে, আর কি জঙ্গলে লুকায়িত জিন আর আকাশের উড়ন্ত জিনগুলো কি এসে আর ঝাঁকে ঝাঁকে বসে শুনবে? আর শুনবে না, কারণ দাউদ নবী পৃথিবীতে নাই, তার মুজিজাগুলো নাই। আল্লাহ পাকের নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ নবীর পুত্র সুলাইমান, সুলাইমান নবীকে আল্লাহ পাক জিনগুলোকে আয়ত্ত করে দিয়েছিলেন। এমন মুজিজা, পাখির ভাষা বুঝতে পারতেন, তামাম পিপিলিকার ভাষা বুঝতে পারতেন। সুলাইমান নবী যে সিংহাসনে 13 বছর বয়সে বসেছিলেন, 13 বছর বয়সে সিংহাসন লাভ করেছেন।
সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সিংহাসনে যখন তিনি বসে যেতেন, বাতাসের মাধ্যমে বিনা ইঞ্জিনে এক চোখের পলকে এক মাসের রাস্তা অতিক্রম করে যেত। বলে সুবহানাল্লাহ। সিংহাসন এখনো আছে, সুলাইমান নবী নাই। তার সিংহাসন যদি কোনো পালোয়ান চালাতে চায়, উড়াতে চায়, আর কি কারো দ্বারা সম্ভব? সম্ভব নয়। কারণ সুলাইমান নবী নাই, তার মুজিজাগুলো নাই। আল্লাহ পাকের নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা নবীকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন, মৃত্যু মানুষের গায়ে হাত বোলাতেন, সঙ্গে সঙ্গে মৃত্যু মানুষ আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যেত। ঈসা নবীর অনুসারী আছে খ্রিস্টান বলে দাবিদার যারা, ওই খ্রিস্টান বলে দাবি করে যারা, তারা যদি মৃত্যু মানুষের গায়ে হাত বোলায়, আর কি মৃত্যু মানুষ জিন্দা হবে? ঈসা নবীকে আল্লাহ পৃথিবী থেকে উঠিয়ে নিয়েছেন, ঈসা নবী নাই, তার মুজিজাগুলো নাই। আমার আপনার প্রাণ প্রিয় রহমাতাল লিল আলামিন আমাদের চর্মচোখ থেকে আড়াল হয়েছেন, তার মুজিজাগুলো কি হারিয়ে গেছে? আল কোরআন কি হারিয়ে গেছে? পৃথিবীর শুনে রেখে দেন, মসজিদ ভেঙে মন্দির বানাবে তোমরা, মাদ্রাসাগুলোকে গুঁড়িয়ে দেবে, মাজারগুলোকে ভেঙে দেবে, বস্তায় বস্তায় কোরআন ভরে নদীতে ভাসিয়ে দেবে, বস্তায় কোরআন ভরে তোমরা আগুনে জ্বালিয়ে দেবে। একটা হাফেজে কোরআন যদি জিন্দা থাকে, লাখ লাখ কোরআন জিন্দা হয়ে যাবে। বাংলাদেশের একজন শিল্পী, তার নাম হলো নকুল কুমার বিশ্বাস। নকুল কুমার বিশ্বাস হিন্দু ঘরের মানুষ, কোরআন নিয়ে গান লিখেছে। কি বলেছে জানেন? যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলো কেমন করে করবে ধ্বংস তোমার আগুনের তেজ, আরে বিশ্বে ভরা লক্ষ লক্ষ আছে কোরআনের হাফেজ। আমার বাবা একটু ধরবেন, পরে নেবো আবার।
এইদিকে লক্ষ্য করে, আল্লাহ পাকের নবী সর্বশ্রেষ্ঠ নবীজির মুজিজা হলো আল কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে পৃথিবীর মানুষেরা, এই কোরআনকে সাধারণ কোনো কিতাব মনে করো না। এটা কোনো বৈজ্ঞানিকের বিজ্ঞান নয়, এটা কোনো ঐতিহাসিকের ইতিহাস নয়, এটা কোনো ভৌগোলিকের ভূগোল নয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিই, পারা নম্বর 19, সূরার নাম সূরা শুআরা, আয়াত নম্বর 92, পৃষ্ঠা নম্বর 14, লাইন নম্বর 6। আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বুল আলামিন, ইহা হলো আমি মহান মালিকের কালাম। ইন্না আরজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। কোরআন শরীফের পারা নম্বর 22, সূরার নাম সূরা আহজাব, আয়াত নম্বর 72, পৃষ্ঠা নম্বর 6, লাইন নম্বর 12। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দিল, এ দুনিয়ার মানুষেরা কান খাড়া করে শোনো, আমি আল্লাহ পাকের মহা আমানত হলো আল কোরআন। কন্যা যেমন পিতার কাছে আমানত, ছেলে যেমন বাবার কাছে আমানত, বিবি যেমন স্বামীর কাছে আমানত, অন্ধ ব্যক্তিটা চোখওয়ালার কাছে আমানত, সুস্থ মানুষের কাছে অসুস্থ মানুষটা আমানত। আমি মহান মালিকের দরবারে আমার মহা আমানত হলো আল কোরআন। আমি আল্লাহ পাকের আমানতটা আসমানকে বলেছিলাম, জমিনকে বলেছিলাম, পাহাড় পর্বতকে বলেছিলাম, আমার এই আমানতের দায়িত্ব নিতে হবে। আসমান বলেছিল, জমিন বলেছিল, পাহাড় পর্বত বলেছিল, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। পাহাড় বলেছিল, মালিক এই কোরআনের ওজন এত, এই কোরআনের ভারসাম্য রাখা সম্ভব নয়। আসমান বলেছিল পারবো না, তোমার আমানতের দায়িত্ব নিতে পারবো না। জমিন বলেছিল পারবো না। আল্লাহ পাকের একজন বন্ধু বলেছিল, ও দয়ার মালিক আল্লাহ, তোমার আমানতটা যদি আমাকে দাও, আমি কোনোদিন ফেলবো না। বিমা নুজিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ নাজিল করে দিলেন। আল্লাহ পাক শুরুতে জানিয়ে দিলেন, জালিকাল কিতাব লা রাইবা ফীহ।
ইহা সেই কোরআন যেখানে কোনো দুর্বলতা নাই, যাতে কোনো সন্দেহ নাই, যাতে কোনো ত্রুটি নাই। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, এই সেই কোরআন ইদুল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, যে কোরআন পড়ে কত মানুষ আল্লাহ পেল, এই কোরআন পড়ে বহু মানুষ ইমানদার হলো, এই কোরআন পড়ে কত বৈজ্ঞানিকেরা কালেমা পড়ে নিল, এই কোরআন পড়ে কত বামুনেরা আল্লাহর ওলি হয়ে গেল। আবার এই কোরআন পড়ে নিজের স্বার্থ সিদ্ধির জন্য কত কত জনেরা ঈমান বিক্রি করে দিল। কত হুজুর আছে, কত বড় বড় পাগড়ি পরনেওয়ালা, বড় বড় পাগড়ি জুব্বা, বড় বড় টুপি পরনেওয়ালা, কত নামি দামি বক্তা। এখন তো আমার বাবা জীবন বলছিলেন কাউরির বিরুদ্ধে বলার দরকার নাই, কিন্তু ইসলামকে ধ্বংস করছে মূল এই টুপিওয়ালা দাড়িওয়ালারা, এই আলেম ওলামারা। এই আলেম ওলামারা ইসলামকে শেষ করে দিচ্ছে। ও বেরেলি, ও সুন্নি, ও ফুরফুরা, ও তবলিগি, ও অমক, ও তমক। আবার একটা দল বেরিয়েছে, হাত এইখানে হাত বাঁধছে বাবা, হাত ঝাড়া মাল। ওরা বলছে আমরা আহলে হাদিস। বলতে মানা করেছে, বলবো কিনা তাই ভাবছি। বলবো না বললে তো লয়। সারা জীবন তো ওয়াজ শুনছো বাবা, ঈমান আর আকীদা যদি সহি না হয় কোথায় যাবে? শোনো বন্ধ, পশ্চিম বাংলার মাটিতে এবং বাংলাদেশের মাটিতে বেশ কিছু বক্তার বক্তব্য শুনে বহু মানুষের ঈমান হারা হয়ে যাচ্ছে, বহু মানুষ পথ হারা হয়ে যাচ্ছে। কালকে হাত এইখানে বাঁধছিল, মাল দিকে হাত এইখানে বাঁধছে, মানে কপালে হাত বাঁধ, এখানে হাত বাঁধছিস কেন? হ্যাঁ, ওরা বলছে আবার মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়া বলে মাটি দেওয়া যাবে না, হারাম। আবার একদল ওরাই বলছে হাত তুলে মোনাজাত করা চলবে না। কদিন আগে একটা বিবাহ অনুষ্ঠানে বিয়ে পড়াচ্ছি, যে শেষ বেলায় খুতবা পড়িয়ে দরুদ শরীফ পড়িয়ে বললাম, বাবা একটু হাত তোলো, মোনাজাত হবে, পাত্র পাত্রীর জন্য একটু মাগফিরাতের দোয়া করব। তো টুক করে একটা মাল বলছে সব বেদাত, হাত তুলে মোনাজাত করা যাবে না। বাড়ি কোথায়? তো বলছে আমি বরযাত্রী এসেছি। বাহ, কতজনে এসেছো বাবা? বলে 200 বরযাত্রী এসেছি। বাবা বাবা, তোমার হুজুরের কাছে তুমি হাত তুলে মোনাজাত করা যাবে না এই হাদিস খুঁজে খুঁজে পেয়েছো, আর হুজুরের কাছে এটা জিজ্ঞাসা করো নাই যে 100 200 বরযাত্রী নিয়ে মেয়ের বাপের গলায় বাঁশ দিয়ে গলা পর্যন্ত গলা ডুবিয়ে খাওয়া, এটা কোন হাদিসে পেয়েছো বাবা? তখন বলছে একটু আসছি, এই আসছি কি বল।
শালা ওরা যেটা করবে সব ঠিক, আর তোমরা যা করবে সব ভুল। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ কন্যা উম্মে কুলসুম যখন ইন্তেকাল হয়, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন কবরস্থ হয়, আল্লাহর নবী আমার দুই হাতে মাটি নিয়ে বলেছিলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওরা বলছে সব হারাম, এসব মানা চলবে না, কিয়াম করা হারাম, দরুদ পড়া হারাম, অমুক করা হারাম। শুনে রেখে দাও বন্ধ, সকাল সন্ধ্যা যে ব্যক্তি দরুদ আর সালামের আমল করবে, ওই ব্যক্তি রাস্তায় কোনোদিন অ্যাক্সিডেন্ট হয়ে মরণ হবে না। যে ব্যক্তি সকাল আর সন্ধ্যায় দরুদ শরীফের আমল করে, ওই ব্যক্তি নদীতে দরিয়ায় ডুবে কখনো মরণ হবে না। যে ব্যক্তি সকাল আর সন্ধ্যায় দরুদ শরীফের আমল করবে, ওই ব্যক্তি আগুনে পুড়ে কখনো মরণ হবে না। যে ব্যক্তি সকাল আর সন্ধ্যায় দরুদ আর সালামের আমল করবে, ওই ব্যক্তি সংসারের ঋণ আর অভাব কোনোদিন আসবে না। যে ব্যক্তি সকাল সন্ধ্যা দরুদ শরীফের আমল করবে, ওই ব্যক্তির রুজিতে আল্লাহ বরকতে মালামাল করে দেবে। যে ব্যক্তি সকাল সন্ধ্যা দরুদ শরীফের আমল করবে, তাকে বিছানায় পড়ে থাকতে হবে না। যে ব্যক্তি দরুদ শরীফের আমল করে, তার মৃত্যুর সময় কালেমা নসিব হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, একবার দরুদ পড়ো, একবার দরুদ পড়ো, একবার নবীজিকে সালাম জানাও, আল্লাহ 10টা গুনাহ মাফ করে দেবে, 10টা আমলনামায় লিখে লিখে দেবে, 10 গুণ মর্তবা আমার আল্লাহ তোমার বাড়িয়ে দেবে। আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, দলবাজি করা বন্ধ করো। আমার বাবাজিরা, ভাইরা আমার, এটা হলো সেই কোরআন, যে কোরআন পড়ে বহু শত বৈজ্ঞানিকেরা কালেমা পড়ে ইমানদার হয়ে গেছে, কত বৈজ্ঞানিকেরা আল্লাহর ওলি হয়েছে, কত বামুনেরা কাল দুর্গা পূজা করেছিল, আজ সেই ব্যক্তিটা আল্লাহর ওলি হয়েছে। ইতিহাস সাক্ষ্য দেয়। এ মুসলমানের ছেলেরা, ফ্রান্সের বিখ্যাত স্পেশালিস্ট মমির সার্জেন, তার নাম হলো ডক্টর মরিস বুকাইলি। ওই মানুষটা মিশর ইসলামিক কনফারেন্সে হাজির হয়েছিল। একজন আলেম বক্তব্য রাখছিল, কোরআন নিয়ে বক্তব্য রাখতে রাখতে বলছিল কোরআনে কোনো ভুল নাই, কোরআনে কোনো ত্রুটি নাই। সঙ্গে সঙ্গে এই ডক্টর মরিস বুকাইলি মুচকি হাসি হেসেছিল। সাংবাদিকরা প্রশ্ন করেছিল, স্যার আপনি হাসছেন কেন? বলে বাইবেলে কোনো ভুল ছিল না, দাবি করেছিল ওরা। বাইবেলে ভুলকে বার করেছি আমি, জেন্দাবাস্তা ত্রিপিটকে ভুল বার করেছি আমি, রামায়ণ মহাভারতে ভুল বার করেছি আমি। আমি ডক্টর মরিস বুকাইলি বলে দিই, আলেম ওলামারা বক্তব্য দেয় কোরআনে কোনো ভুল নাই, আমি ভুল বার করে ছাড়ব।
জোরে বলো নাউজুবিল্লাহ। কোরআনের ভুল বার করবে। মুসলমান বাবারা ভাইরা আমার, হালকা আর একটু ফ্যানটা এদিকে দেন সামান্য। হে সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, ওই আপনার খ্রিস্টান ধর্মের অনুসারী ডক্টর মরিস বুকাইলি কি করেছিল? কোরআন পড়া জানতো না, আরবি পড়া শিখে নিল, আরবি পড়া শিখে নিল, বৃদ্ধ বয়সে আরবি পড়া শিখলো। আমরা তো মুসলমান 40 বছর ধরে নামাজ পড়ি, চারটে সূরা নিয়ে 40 বছর চলে, এখনো 5টা সূরা হলো না। হ্যাঁ, আবার কিছু কিছু মুরব্বী বলে, বাবা দাঁত ভেঙে গেছে বাবা, আর চলে না বাবা, ওই চারটেই চলছে বাবা, আজ 20 বছর হলো, কতদিন চলবে বাহানা দিয়ে বাবা। হ্যাঁ মুসলমানের ছেলেরা, বিখ্যাত বৈজ্ঞানিক ডক্টর মরিস বুকাইলি, মমির স্পেশালিস্ট বিখ্যাত সার্জেন, কোরআন বলা শিখলো। 1980 সালে ওই মানুষটা কোরআন রিসার্চ করতে লাগলো। সূরা ফাতিহা থেকে অনুবাদ করে, ব্যাখ্যা করে, শানে নজুল গুলো দেখে, পড়তে পড়তে সূরা নাস পর্যন্ত পড়ে, বারবার পড়ে, এক বছর নয়, 2 বছর নয়, 5 বছর কোরআনটা রিসার্চ করলো। কোরআনটা রিসার্চ করার পরে সাংবাদিক সম্মেলনে দাঁড়িয়ে গেল। সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল, স্যার আপনি তো কোরআনের ভুল বার করবে বলেছিলেন, কোন জায়গায় ভুল পেলেন? ওই দিন ডক্টর মরিস বুকাইলি বলেছিল, বাইবেলে ভুল পেয়েছিলাম, জান্দাবাস্তায় ভুল বার করেছি, ত্রিপিটকে ভুল বার করেছি, কোরআনে ভুল বার করতে চেয়েছিলাম। আল্লাহর কসম করে বলি, এটা এমন একটা কিতাব, এই কোরআন পড়ে আল্লাহর নৈকট্য পেলাম, কোরআন পড়ে আল্লাহকে খুঁজে পেলাম, কোরআন পড়ে নবী মুহাম্মাদের দিদার, নবী মুহাম্মাদের আদর্শ ফলো করতে পারলাম, এই কোরআন পড়ে জানতে পারলাম পৃথিবীর জমিনে এমন ধর্মগ্রন্থ আল কোরআন আর দুইটা নাই। সঙ্গে সঙ্গে মরিস বুকাইলি 1985 সালে সাংবাদিক সম্মেলনে দাঁড়িয়ে কোরআন বুকে নিয়ে একবার চুমা দেয়, একবার বুকে নেয়, কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা পড়ে ইমানদার হয়ে গেল। নামটা পাল্টে দিয়ে নাম রেখে দিল সুলাইমান। এ বাবাজিরা ভাইরা আমার, কোরআন তো আমরা শিখলাম না। কোরআন শরীফে আল্লাহ পাক 114টা সূরা দিয়েছেন। কোন সূরার নাম দিয়েছে সূরা বাকারা, কোন সূরার নাম দিয়েছে সূরা মৌমাছি, কোন সূরার নাম দিয়েছে সূরা মাকড়সা, কোন সূরার নাম দিয়েছেন আল্লাহ সূরার আপনার নাম দিয়েছেন সূরা পিপিলিকা। সূরার নাম পিপিলিকা, সূরার নাম মৌমাছি, সূরার নাম মাকড়সা। নাম শুনেছেন আপনারা?
হে মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আল্লাহ পাক এটাই বান্দাকে বুঝাতে চেয়েছেন, এক আল্লাহকে যদি দেখতে চাও প্রতিটা সৃষ্টি জীবকে দেখো, চিন্তা করো এক আল্লাহর কুদরতি বিদ্যমান। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, পারা নম্বর 14, পৃষ্ঠা নম্বর 13, লাইন নম্বর 6, সন্দেহ হলে বাম দিকের পৃষ্ঠায় আছে, নজর মেরে দেখতে হয়। সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলালা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। এ দুনিয়ার মানুষেরা, মৌমাছির দিকে লক্ষ্য করে দেখো, মৌমাছি আমি আল্লাহর জিকির করা বন্ধ কোনোদিন করে না। মৌমাছি আমি আল্লাহ জিকির করতে করতে ডানা মেলে উড়ে যায়, নবীর দরুদ পড়তে পড়তে ফুলের রস সংগ্রহ করে নেয়। আর আমি আল্লাহ পাক জানিয়ে দিই, উচ্চ পর্বতে ঘর বানাও, গাছের ডালে ঘর বানাও, উচ্চ শিখরে ঘর বানাও, আর মৌমাছির ভিতরে নির্গত পানি আমি মানব জাতির জন্য দিয়েছি শিফা। মধুর দিকে লক্ষ্য করো, মৌমাছিকে বান্দা চিন্তা করো, এক আল্লাহ খুঁজে পাবে। আল্লাহ পাক কুড়ি পড়াতে সূরা দিয়েছেন, সূরার নাম সূরা মাকড়সা, সূরার নাম সূরা আনকাবুত। আনকাবুতে 41 নম্বর আয়াত, 20 নম্বর পাড়ার 20 নম্বর পৃষ্ঠার 10 নম্বর লাইনে আল্লাহ পাক জানিয়েছেন, এ দুনিয়ার মানুষেরা মাকড়সার দিকে লক্ষ্য করো, 28 দিন সময় লাগে পোকামাকড় খেয়ে খেয়ে লালা তৈরি হয়, ওই লালাটা দিয়ে সামনের দুটো পা দিয়ে পরিমাণ মতো তার নিজের একটা জাল তৈরি করে, বাসা তৈরি করে। 28টা দিন সময় লাগে একটা বাসা তৈরি করতে। আবার যখন ঝড় আসে তার বাসাগুলো সব ভেঙে যায়। এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক মাকড়সা দিয়ে বান্দাকে বোঝাতে চাইছেন, বড় কষ্ট করে ঘর বানিয়েছিল মাকড়সা, বড় মেহনত করেছিল, 28টা দিন সময় লেগেছিল। হ্যাঁ, এত মায়া দিয়ে ঘর বানিয়েছে, কার ক্ষণিকের সময়ের ভিতরে আবার ঘর তার ভেঙে গেছে। দুনিয়া তুমি ঘর বানাও মায়া দিয়ে, লেপন চপন করে ঘর বানাও, আহারে এই ঘর একদিন ভেঙে যাবে, দুনিয়া একদিন অচল হয়ে যাবে। তাই দুনিয়া নয়, এক আল্লাহর ইবাদত করো বান্দা। আল্লাহ পাক সূরা দিয়েছেন, সূরার নাম পিপিলিকা। কোরআন শরীফের পারা নম্বর 19, সূরার নাম সূরা নামাল। নামাল মানে পিপিলিকা। কোরআন শরীফের পারা নম্বর 19, আয়াত নম্বর 18, সূরার নাম সূরা নামাল, পৃষ্ঠা নম্বর 17, লাইন নম্বর 4। সন্দেহ হলে কোরআনেতে আছে, নজর মার। ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন।
কোরআন শরীফে আল্লাহ পাক পিপীলিকা দিয়ে সূরা দিলেন। কেন জানেন? আমাদের পাকস্থলী হলো একটা, আর পিপীলিকার পাকস্থলী দুইটা। ওর দেহ এইটুকু হতে পারে, কিন্তু পাকস্থলী। আমরা যেমন ঘর বানাই, পিপীলিকারাও ঘর বানায়। আমাদের যেমন মার্কেট বসে, পিপীলিকারও বাজার মার্কেট বসে। আমাদের যেমন পুলিশ প্রশাসন আছে, ওদের যেমন পুলিশ প্রশাসন আছে। আমাদের যেমন রাজার আইন শাসন চলে, তিনটে প্রাণীর রাজার শাসন চলে না। একটা মৌমাছি, একটা উইপোকা, একটা পিপীলিকা, রানীরা পরিচালনা করে। কোরআনে নাকি কোনো ভুল নাই। জার্মানির বিখ্যাত বৈজ্ঞানিক ডক্টর উইলসন কোরআনের ভুল বার করবে। এই দেখেন, ক্বালাত নামলাতুই ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান নবী যখন সৈন্যদেরকে নিয়ে অভিযানে বার হলেন, এক ঝাঁক পিপীলিকা রাস্তায় চলতেছিল। সঙ্গে সঙ্গে রানী পিপীলিকা বলে উঠল, তোমরা নিজ নিজ ঘরে লুকিয়ে যাও, সুলাইমান নবী আসছে। পায়ের আওয়াজ শুনতে পাওয়া গেল। সুলাইমান নবীর পায়ের পিছানিতে আমরা সবাই মরে যাব, শেষ হয়ে যাব। সঙ্গে সঙ্গে জার্মানির বিখ্যাত বৈজ্ঞানিক ডক্টর উইলসন বলেছিল, কোরআনে ভুল নাই, এই তো ভুল পাওয়া যায়, পিপীলিকার তো কোনো কান নাই, পিপীলিকার কান নাই। তো কান যদি না থাকলো তো সুলাইমান নবী যে আসছে, তো পিপীলিকা পায়ের শব্দ কেমনে শুনতে পেল? তাহলে কোরআনে ভুল পাওয়া গেল। আল্লাহ পাক বলে, রিসার্চ কর, চিন্তা কর। এই ব্যক্তিটা এক বছর নয়, 2 বছর নয়, 4 বছর রিসার্চ করেছিল। 4 বছর রিসার্চ করার পরে ওই মানুষটা কোরআন বুকে নিয়ে বলেছিল, পৃথিবীর জমিনে 22,000 পিপীলিকা আছে, পিপীলিকার কোনো কান নাই, তবে এতটুকু জানতে পারলাম কোরআনে কোনো ভুল নাই। বলে কেন? বলে পিপীলিকার কান নাই বটে, কিন্তু হাঁটু থেকে পা পর্যন্ত তার সেন্স ভাইব্রেশন বসানো আছে, যার মাধ্যমে পিপীলিকা শুনতে পায়। আহারে, পৃথিবীর জমিনে কোরআন এমন একটা গ্রন্থ যেখানে বিন্দু মাত্র কোনো ভুল নাই। সঙ্গে সঙ্গে জার্মানির বৈজ্ঞানিক ডক্টর উইলসন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে ইমানদার হয়ে গেল।
কোরআন পড়েছি আমরা, হিন্দু ধর্মের বেদে লেখা আছে অষ্টগুণ অপরসন্তি ভজন্তি কৌলং চ তমস্রতং চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ জরদস্য চোদিতা যোগিশস্য প্রভান্ন নাদে মনুষ্য কিরে। পৃথিবীর জমিনে একজন গুরু আসবেন, তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎ গুরু, তিনি হবেন বিশ্বের মহান নেতা, তিনি হবেন কালো মানুষদের মুক্তির সূর্য, তিনি হবেন নারীর স্বাধীনতার অগ্রদূত, যিনি জীবনে কখনো কোনোদিন একটাও মিথ্যা কথা বলবেন না, তিনি হবেন মানব জাতির কল্যাণকর্তা, তিনি অল্প কথা বলবেন, তিনি মিষ্টভাষও বলবেন, তিনি প্রশংসাকারী হবেন, তিনি দানশীল ব্যক্তি হবেন। ও জরদস্য চোদিতা যোগিশস্য প্রভান্ন নাথে মনুষ্য কিরে। সেই মহামানবের আদর্শ যদি কোনো মানুষ ফলো করে নেয়, পৃথিবীর জমিনে কল্যাণ আর কামিয়াবি পেয়ে যায়। দেখবেন আসলে যারা বামুন হয়, পণ্ডিত ব্যক্তি হয়, তারা সবসময় চুপ থাকে। হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে করে ওই চুনোপুটিগুলো বেশি লাফালাফি করে। বাবরি মসজিদ ভেঙেছিল যারা, একজনাও বামুন পণ্ডিত ব্রাহ্মণ ছিল না, সব এই নিচু জাতের মাল ছিল। এই ইউটিউবাররা, আমার ইউটিউব তোমরা বন্ধ করো তো, ক্যামেরাগুলো বন্ধ করো তো, অসুবিধা আছে, কারণ একটু ভাষা একটু কড়া হবে, আমার অসুবিধা হয় তো অনেক সময়। আব্বা যতটুকু করেছেন অতটুকু আপলোড দিয়েন, কষ্ট নিয়েন না, একটু বন্ধ, এই বন্ধ করে দাও এগুলো সব।